হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি জানি, আমরা জানি যে গত 4 দিন ধরে আমাদের পুরো পৃথিবীতে কি চলছে। এটা শুধু ভারতবর্ষের মধ্যে সীমাবদ্ধ নয়, শুধু পশ্চিমবঙ্গের মধ্যে সীমাবদ্ধ নয়, শুধু কলকাতার মধ্যে সীমাবদ্ধ নয়। এই খবর পুরো পৃথিবী জুড়েই ছড়িয়েছে। তা সত্ত্বেও আজকে আমাদের স্বাধীনতা দিবস। আমরা স্বাধীনভাবে চলি ফিরি, খারাপ সবসময়ই থাকবে, তবে সেই খারাপটা থেকে আমাদেরকে উতরে আসতে হবে। তার জন্য প্রশাসনকে সচেতন হতে হবে, আমাদের যে সিস্টেম আছে তাকে সচেতন হতে হবে। এই যা আমরা এইটুকু নিয়ে প্রতিবাদ জানাতে পারি, প্রতিবাদে মুখর হতে পারি। সবশেষে আজকে আমাদের ভারতবর্ষের 78তম স্বাধীনতা দিবস। তো ছোট্ট করে না হয় আমার তরফ থেকে আমি একটুখানি উপস্থাপনা করি। চলো, আমি জীবনে প্রথমবার এই গানটা গাইছি, ভুল ত্রুটি মার্জনীয়। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। কিরীটধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমা, তোমার উপমা তুমি তোমা, তোমার রূপের নাহি কো শেষ। সঘন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশে তোর, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নতুন ভোর। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘোচাও দীনতা ভীরু আবেশ। আধার রজনী ভয় কি জননী, আধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ। রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, বীর সুভাষের মহান দেশ। নাহি তো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহি তো ভয়ের লেশ। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো। তোমাতে আমরা লভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো। আবারও বলছি, ভুল ত্রুটি মার্জনীয়। সব শেষে আমাদের মানতে হবে যে আমরা ভারতবাসী। এই তো, এর থেকে বেশি কিছু বলার আজকে গানটা করার সময়ও না আমার ভেতরে বাজছে, গানটা করার সময় আজকে আমার ভেতরে বাজছে। আজকের দিনটা এইভাবেই সমাপ্ত করলাম। আজকে আর কোনো ভিডিও তোমাদের সামনে আনলাম না। আজকের দিনটা আমি এইভাবেই কাটালাম। আমি খুব সহসা এরকম করি না, তোমরা আমাকে দেখেছো প্রত্যেকে পুজোর দিন থেকে শুরু করে বাঙালির 12 মাসে 13 পার্বণ আমরা জানি। যে কোনো দিন আমার জন্য আর পাঁচটা সাধারণ দিনের মতনই গেছে। আমি আর পাঁচটা সাধারণ দিনের মতন সেই স্পেশাল দিনগুলিতেও যেদিন মানুষ কন্ট্রোভার্সি বন্ধ রেখেছে, আমি কিন্তু কন্ট্রোভার্সি করেছি। কারণ আমি মনে করি এটা আমার নিত্য নৈমিত্তিক ঘটনা। খাওয়া পড়া যেমন বন্ধ থাকে না, ঠিক তেমনি এটাও আমার কাছে সেরকম। বাট আজকের দিনটা সত্যিই বলছি, আমি পারিনি, আমি পারিনি অন্য কোনো ভিডিও তোমাদের সামনে দিতে। আমার মন থেকেই চাইনি, মন থেকেই চাইনি। আর এটা তো আশা করছি তোমরা বুঝতেই পারছো, দেশাত্মবোধক গান, মনিটাইজেশন অন থাকুক বা অফ থাকুক, কপিরাইট ক্লেম আসবেই। আশা করছি তোমরা বুঝতে পারছো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.